ফেসবুকে নতুন এসেছেন, ফেসবুকে নতুন কাজ শুরু করেছেন, শুধু এই ভিডিওটা তাদের জন্য, শুধু তারাই এই ভিডিওটা পুরোটা দেখবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে আপনি কোন ধরনের ভুলগুলো করতেছেন এই ফেসবুকে। এই ফেসবুকে কাজ করতে হলে আপনাকে সঠিক গাইডলাইন মেনে কাজ করতে হবে, তবেই আপনি সফলতা এখান থেকে আশা করতে পারেন। যদি আপনি গাইডলাইন না মানতে পারেন, ফেসবুকের গাইডলাইন মতো চলতে না পারেন, তাহলে আপনি কিভাবে এই ফেসবুক থেকে সফলতা পাবেন ভাই? তাই এখানে গাইডলাইন মানতে হলে অবশ্যই আপনাকে ভিডিওটা পুরোটা দেখতে হবে, দেখে আপনি এই ফেসবুকের গাইডলাইন বিষয়ে জানতে পারবেন, তবেই আপনি এই প্ল্যাটফর্ম থেকে সফলতা অর্জন করতে পারবেন। তাই আসুন আমরা যে বিষয়গুলো আমি বলতে চাই সে বিষয়গুলো হচ্ছে, আপনাকে প্রথমত অন্যের কোনো কিছু কপি করা যাবে না। আপনার সামনে যে ভিডিওটা চলে আসবে ওই ভিডিওটা দেখে গঠনমূলক কমেন্ট করতে হবে। ভিডিও আসুক বা পোস্ট আসুক, যেটাই আসুক, গঠনমূলক কমেন্ট করতে হবে। যারা কমেন্ট করে তাদেরকে রিয়াকশন দিবেন, এতে আপনার ফলোয়ার বাড়বে এবং অন্যদের সঙ্গে পরিচিত হয়ে যাবেন। তাই আমরা সব সময় নতুন পুরান যারা আছে সবার সঙ্গে পরিচয় হব। যার ভিডিও সামনে আসুক না কেন, আপনার সামনে নতুন হোক আর পুরান হোক, তার ভিডিওটা দেখব, দেখে গঠনমূলক কমেন্ট করে তার পাশে থাকার চেষ্টা করব, তবেই এখান থেকে সফলতা অর্জন করা সম্ভব। তাছাড়া এখান থেকে কখনোই সফলতা আসবে না। অন্যের কোনো কিছু কপি করা থেকে সবসময় বিরত থাকব, নিজের ব্রেন খাটিয়ে সবসময় নিজে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করব। অন্যের লাইফে 2-3 ঘন্টা সময় দিয়ে আপনি যে সময়টা অপচয় করতেছেন, এই সময়টা আপনি অন্যের ভিডিও দেখে অনেক কিছু শিখতে পারেন ভাই, অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন এবং আপনার মস্তিষ্কে সেটা জমা রাখতে পারবেন এবং ওইটা পরবর্তীতে আপনি কাজে লাগাইতে পারবেন। লাইভে তো তেমন কিছুই হয় না যে আপনি লাইভে ঘন্টার পর ঘন্টা থাকলেন, এই জিনিসগুলো করবেন না। অনেকেই আছেন, অনেকের লাইভ, অনেকের ভিডিও শেয়ার কইরা দেন পেজে অথবা আইডিতে শেয়ার কইরা দিয়ে আপনি 2-1 ঘন্টা পর বা তার পরের দিন ডিলিট কইরা দিতেছেন। এই যে এই কাজগুলো করতেছেন, এটা করা যাবে না। এটা করলে আপনার রিচ এঙ্গেজমেন্ট কমে যাবে। তাই যদি কারো ভিডিও আপনি শেয়ার করে থাকেন, ওই ভিডিওটা ডিলিট দিবেন না, ওই ভিডিওটা রেখে দিবেন, কারণ ওইটা আপনার কাজে লাগবে। যদি শেয়ার দিয়ে থাকেন তাহলে ওই ভিডিওটা ডিলিট করবেন না, ওই ভিডিওটা রেখে দিবেন। শেয়ার দিছেন দিছেন, এই জিনিসগুলো মাথায় রেখে কাজ করবেন। সবার সঙ্গে সব সময় ভালো ব্যবহার করবেন। আপনার কমেন্ট যত তাড়াতাড়ি পারেন কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন, কারণ কমেন্টের রিপ্লাই দিলে দেখবেন যে আপনার ভিডিওগুলো সব সময় অতি দ্রুত মানুষের কাছে যাবে, চলবে এবং ফেসবুক অন্যের কাছে সাজেস্ট করবে আপনার ভিডিওগুলো। ধন্যবাদ সবাইকে।